২৮তম ন্যাশনাল সায়েন্স এক্সিবিশন শেষ হলো আজ। বিধাননগরের সেন্ট্রাল পার্কে Central Calcutta Science and Cultural Organisation of ইউথের উদ্যোগে আয়োজিত বিজ্ঞান প্রদর্শনীর থিম ছিল "Please to make India a golden nation". বিজ্ঞান বিষয়ক আলোচনা সভারও আয়োজন করা হয়। ভাষণে রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বিভিন্ন বিষয় প্রাচীন ও আধুনিক ভারতের অবদানের কথা তরুণ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার আবেদন জানান।
নিউটনের জন্মের আগে আর্যভট্ট ল অফ গ্র্যাভিটেশনের কথা জানতেন, তিনি লিখে গেছেন। ইসরোর যিনি রিটায়ার্ড চিফ আছেন, তিনি তার একটি বক্তৃতায় সাম্প্রতিককালে বলেছেন যে আমাদের চাঁদে জলের অস্তিত্ব নিয়ে ভারতবর্ষে বেদে দীর্ঘদিন আগে বলা হয়েছে, কিন্তু আমরা একথা তখন বলতে পারিনি, কারণ তখন শুনলে মানুষ হাসত। আজকে চন্দ্রাভিযানের পরে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে, এটা সত্য।
প্রদর্শনীতে DRDO এবং ভারতীয় সেনার আধুনিক কামান, রাডার, রকেট লঞ্চার ইত্যাদি প্রতিরক্ষা সরঞ্জাম প্রদর্শিত হয়। ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষের কাছে সেগুলির বিষয় বিস্তারিত জানানো হয় সেনাবাহিনীর তরফ থেকে।
এক্সপ্লোজিভ ভরা থাকে, হ্যাঁ, বারুদ ভরা থাকে। হ্যাঁ, মানে এটা বারুদ।